বাবা, ও ভাই আও, ভাই আও।
ইয়েস ড্যাডি, কও কিতা কইতায়?
তুমারে আব্বায় অত কষ্ট করিয়া কলেজো লেখাপড়া করাইয়ার, আর তুমি ইতা কি জাত চুল রাখছো, হ্যাঁ? ইতা কিতা?
ড্যাডি, লেখাপড়া করিয়া কিতা অইতো? ইতা এখন কিচ্ছু নাই। লেখাপড়া করিয়া চাকরি নাই, কিচ্ছু নাই। আমি এখন টিকটক করমু, টিকটক করিয়া লাখ লাখ টেকা ইনকাম করমু। অউ দেখো, তুমি দেখো কিলা মানষে ইনকাম করে।
আমার এতটুকু সামর্থ্য আছে যে প্রতি মাসে একটা করে আমি বাইক কিনতে পারি। আপাতত আমার দুইটা প্রাইভেট কার আছে আর একটা বাইক আছে।
ইয়েস ড্যাডি, এখন মানষে টিকটক, ফেসবুক থাকি লাখ লাখ টেকা ইনকাম করে। আমি ওলা ইনকাম করমু, ইতা লেখাপড়া করিয়া কুনু চাকরি পাওয়া যাইতো নায়।
তে অইছে, তোর যদি টেকা আরো লাগে, চুল ফালানিত যদি আরো টেকা লাগে, তে আমার গেছ থাকি নিস, মেকআপ কর আর খেসিয়া রুজি কর, বুঝছত নি? ইলা যদি অয়, তে ঠিক আছে, আমি তোর লগে আছি।
ওকে ড্যাডি, আপনে আমার লাগি দোয়া করবা খালি, আর কিচ্ছু লাগতো নায়, বাদ বাকি আমি আগুয়াইয়া যাইমু।
আর আইজ থাকি ইতা কলেজ উলেজ বাদ, ইতাত আর যাইস না। আর যদি তোর অউ স্ট্যান্ড বিস্ট্যান্ড মোবাইল আরো টেকা লাগে, তে কইস, আমি দিমু। আর ই বুড়া লাখান টেকা আলা ওতা লাইলা টাইলা লাখান আর ওতা এগু আনিয়া বাসাত থই দে, বুঝছো?